Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। বন্ধুরা, খুব শীত পড়েছে, তোমরা বুঝতে পারছো। এই শীতের মধ্যে তোমাদের জন্য কন্টেন্ট নিয়ে চলে এলাম। একটা ভালো একটা পরিবেশে আমরা চলে এসেছি।
আনন্দময় পুরুষ স্বামী দেবানন্দ।
Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। বন্ধুরা, খুব শীত পড়েছে, তোমরা বুঝতে পারছো। এই শীতের মধ্যে তোমাদের জন্য কন্টেন্ট নিয়ে চলে এলাম। একটা ভালো একটা পরিবেশে আমরা চলে এসেছি, যেখানে নাদরা দেবানন্দ আশ্রমের যে সেই অনুষ্ঠানে আমি এখানে আমরা সম্মিলিত হতে এসেছি। শীতকালে মধ্যে বুঝতেই পারছো আমার গেট আপ দেখে খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা। তো আশা করি সবাই তোমরা একটু সেফটিভাবে থেকো, কারণ এখন ঠান্ডাটা একটু ভালো পরিমাণে পড়েছে। তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে মোটরসাইকেল স্ট্যান্ড রয়েছে। এখানে আমার বন্ধু বাইক স্ট্যান্ড করে দিয়েছে। এবার আস্তে আস্তে করে আমরা চলে যাব দেবানন্দ স্বামীজির আশ্রমের ভেতরে। বন্ধুরা, ভিডিওটা সমস্তটা তোমরা দেখো, অবশ্যই স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। দেখতেই পাচ্ছ পেছনে রয়েছে মূল গেট। মূল গেট হয়ে আমি প্রবেশ করে গেছি। পাশেই রয়েছে মেলা, দেখতে পাচ্ছ মেলা বসেছে পাশেই। আর আস্তে আস্তে করে আমরা এগোতে চলবো সামনের দিকে, তোমরা দেখতে থাকো।
সকল ভক্ত দর্শনার্থীদের জানাই।
হাঁটা পথে আমরা আস্তে আস্তে করে এগোতে চলেছি দেবানন্দ আশ্রমজির দিকে। তো যাওয়ার পথেই তোমাদেরকে দেখাচ্ছি বিশাল মানুষের সমাগম ঘটেছে এই অনুষ্ঠানে। সকল মানুষদেরকে আহ্বান জানিয়েছে স্বামীজি দেবানন্দ আশ্রম থেকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্বামী দেবানন্দ আশ্রম থেকে যে সমাজসেবামূলক যে কাজগুলি করা হয়েছে সেগুলি এখানে ব্যানারের মাধ্যমে প্রকাশ করা রয়েছে। আস্তে আস্তে করে আমরা এগোতে চলবো আশ্রমের মূল প্রবেশদ্বারে। আমরা পৌঁছে যাওয়া তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো।
আশ্রমের ভেতর প্রবেশ করতেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা প্রবচন রয়েছে, এমন একটা অন্তর তৈরি করো যা সকল অন্তরকে ছুঁয়ে যায়। প্রত্যেকটা লেখাতে তোমরা নির্দিষ্ট জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, জীবনের মানে খুঁজে পাবে। এই সমস্ত আশ্রমে তোমাদের একটা শান্তির অনুভব হবে। পাশেই দেখতে পাচ্ছ প্রসাদ ঘর রয়েছে, আর পাশে অ্যাকোয়ারিয়াম রয়েছে দেখতে পাচ্ছ। পাশেই চলছে হরিনাম কীর্তন সৎসঙ্গ, আর দেখতে পাচ্ছ সবাই প্রণাম করে নিচ্ছেন পরম গুরু কপিলানন্দ মহারাজ আর শ্রী গুরু দেব স্বামী জ্ঞানানন্দ মহারাজ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আরেকটি প্রবচন তোমরা দেখতেই পাচ্ছ, ভগবানের পরশ পাবার সহজ রাস্তা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা দিয়েই ভগবানকে পাওয়া যায়। ইগোই সমস্ত দুঃখের মূল কারণ। বর্তমানে খুব দরকার নিজেকে পরিবর্তন করার জন্য ইচ্ছা। জায়গায় জায়গায় লেখা আছে বিভিন্ন বাস্তব প্রবচন, যা মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য অবশ্যই দরকার। সময়কে গুরুত্ব দিলে শুরু হবে তখনই তোমার মূল সাধনা। সংযমী পারে সকল সময় আনন্দে থাকতে। বর্তমান পরিস্থিতিতে আধ্যাত্মিক চিন্তাভাবনা খুবই দরকার। তো বাস্তবের জীবনে এগুলি অবশ্যই দরকার আমাদের জীবনকে সার্থক করে তুলতে আর ভালোভাবে বাঁচার জন্য। তো তোমাদের আশ্রম তো দেখিয়ে দিলাম, ভেতরে কি অনুষ্ঠান চলছে না চলছে। তো পাশাপাশি দেখিয়ে দিচ্ছি বাইরের পরিবেশটা। পাশেই রয়েছে মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণে আমরা চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ধীরে ধীরে করে মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে ঘুরে কোথায় কি রয়েছে, কি কি তোমরা পাচ্ছ এখানে।
আমরা চলে এসেছি এই মেলা প্রাঙ্গণে, যেটা হচ্ছে দেবানন্দ আশ্রমের যে নাদরার যে আশ্রমটি রয়েছে, সেখানে যে অনুষ্ঠান পর্বটি চলছে তোমরা দেখতে পাচ্ছ। পাশে লাইন দেখিয়ে দিয়েছি। এবারে হচ্ছে এটা হচ্ছে পুরোপুরি একদম মেলা প্রাঙ্গণ। এই মেলা প্রাঙ্গণের কাছে আমি চলে এসেছি।
আস্তে আস্তে করে পুরো মেলাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে কি কি ধরনের এখানে জিনিসপত্র বসেছে আর খাবারপত্র কি কি রয়েছে, স্টল কি কি রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। সামনেই রয়েছে ফুচকা স্টল, দেখতে পাবে তোমরা। আমরা যত এগিয়ে যাব তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে।
এখানে দেখতে পাচ্ছ হরেক মাল 15 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই স্টল থেকে। আর বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক রকম প্রাইজেরই তোমরা ফিক্সড রেটে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ 20 টাকা করে স্টলে তোমরা হরেক মাল পেয়ে যাচ্ছ। কিছু স্টলে তোমাদের শীতের পোশাকও দেখিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ শীতের পোশাক আশাক সব কিছু রয়েছে, ছোট থেকে বড়দের। আর তোমাদের কথা মতো বলেছিলাম যে ফুচকা স্টলটা তো তোমাদেরকে দেখাবোই। তো ফুচকা স্টলটা এদিকে রয়েছে। আমি যত এগিয়ে যাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। কাছেই রয়েছে রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টের স্টলও রয়েছে এখানে, তোমরা দেখতে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পরপর শীতের পোশাক অনেক রকম তোমরা স্টল দেখতে পেয়ে যাবে।
বন্ধুরা, তো এখানে ভিডিওটা আমি এন্ড করতে চলেছি। অবশ্যই দেবানন্দ আশ্রমে তোমরা কেমন লাগলো, এখানে আমি এসেছিলাম নাদরাতে, তো তোমাদেরকে সমস্ত ভিডিওটা দেখালাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাপোর্ট অবশ্যই করে দিও আমাকে।